শুরু হচ্ছে উনিশতম বিশ্ব ডুয়ার্স উৎসব। আগামী দু হাজার পঁচিশের শুরুতেই দোসরা জানুয়ারি শুরু হচ্ছে উনিশতম বিশ্ব ডুয়ার্স উৎসব। রাজ্য তথা দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় মিলন উৎসব। আলিপুর দুয়ার প্যারেড গ্রাউন্ডে এই উৎসব চলবে আগামী বারো জানুয়ারি পর্যন্ত।
নমস্কার, আমি চিত্র পরিচালক রাজা সেন। আগামী দোসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি ডুয়ার্স উৎসব হচ্ছে, যেটা এই পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় উৎসব। আমরা সবাই থাকবো, আপনারাও আসবেন এবং আনন্দ উপভোগ করবেন।
আলিপুর দুয়ার ডুয়ার্স উৎসব সমিতির সাধারণ সম্পাদক ও প্রাক্তন বিধায়ক সৌরভ চক্রবর্তী সহ চলচ্চিত্র পরিচালক রাজা সেন ও হরনাথ চক্রবর্তীর উপস্থিতিতে নন্দন চত্বরে উৎসব নিয়ে আলোচনা প্রসঙ্গে বক্তারা জানালেন, ডুয়ার্সকে জানতেই এই উৎসবের আয়োজন।
এই মুহূর্তে নন্দন থেকে আমরা বিশ্ব ডুয়ার্স উৎসবের একটা আহ্বান জানাচ্ছি সবাইকে যে আগামী দোসরা জানুয়ারি থেকে উনি বারোই জানুয়ারি আলিপুরদুয়ারে উনিশতম বিশ্ব ডুয়ার্স উৎসব হচ্ছে। এই ডুয়ার্স উৎসব বা ডুয়ার্স ফেস্টিভ্যাল এই মুহূর্তে রাজ্যের সর্ববৃহৎ উৎসব এবং এই উৎসবে দু হাজার স্টল আসে, রাজ্যের সমস্ত জেলা প্রতিনিধিত্ব করে, এই দেশের সব রাজ্য প্রতিনিধিত্ব করে, ভারত, ভুটান, নেপাল প্রতিনিধিত্ব করে। এই উৎসবে একুশটি জাতি জনজাতির পারফরমেন্স হয় এবং আপনারা জানেন যে ডুয়ার্স হচ্ছে একটা বিশ্বের ক্ষুদ্র সংস্করণ। সেই কারণেই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এই উৎসবের নামটা আমরা দিয়েছি বিশ্ব ডুয়ার্স উৎসব। এই ডুয়ার্স উৎসবে প্রায় দশ থেকে বারো লক্ষ মানুষ আসেন। গত বছর পঞ্চাশ থেকে সত্তর কোটি টাকা টার্নওভার হয়েছিল এবং এতে বহু মানুষ, লক্ষাধিক মানুষ এতে উপকৃত হন, সরাসরি উপকৃত হন। যেমন পাঁচ হাজার শিশু শিল্পী তারা পারফর্ম করেন, আড়াই হাজারের উপর লোকশিল্পী পারফর্ম করেন, ছোট বড় যারা তিন থেকে চারটে স্টেজ হয়, প্রায় দশ হাজার শিল্পীদের আমরা সেই সমস্ত স্টেজে আমরা তাদের অ্যাকোমোডেট করতে পারি।
মেলায় পুষ্প, রং বেরঙের দোকানের পসরা ছাড়াও থাকবে আলোচনা সভা, সঙ্গীত এবং নৃত্যানুষ্ঠান। দুই পরিচালক উৎসবের আমেজ উপভোগ করতে রাজ্যের আপামর পর্যটক ও জনসাধারণকে আহ্বান জানিয়েছেন।
দোসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি বিশ্ব ডুয়ার্স উৎসব শুরু হচ্ছে এবং এটা দীর্ঘদিন ধরে এটা আমাদের ডুয়ার্সে নর্থ বেঙ্গলে হয়। আমি একবার খুব সম্ভব গিয়েছিলাম, মনে পড়ছে রঞ্জিত মল্লিক, আমি আমরাও গিয়েছিলাম। তো খুব ভালো এবং খুব অসাধারণ প্রোগ্রাম হয় ওখানে, সুন্দর সুন্দর সেই সবুজ এবং বন বাঁচাও, জঙ্গল বাঁচাওয়ের উপর প্রচুর কাজ করে এনারা। আমার ফুল শুভেচ্ছা রইল, খুব ভালো হোক।
BIDHANNAGAR থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।